বিশ্বাস, মানে কেউ কাটতে পারবে না। তিনি সেইটা করে দেখালেন within one month, without any medicine, without any treatment procedure. ঠিক আছে, বই লিখলেন, বিশ্বের মানে পুরো হিলিয়ে দিল বিশ্বকে। হ্যাঁ, আছে এখনও সেই বই, পাওয়া যাবে। অবচেতন মনের সঙ্গে কথা বলতে পারা, এক অদ্ভুত আনন্দ সাগরে আপনি ভাসতে থাকবেন, অদ্ভুত আনন্দের সাগর। এই যে আপনি যেটা বলছেন না, এই যে সব কষ্ট, এগুলো সব দৈহিক কষ্ট, সব দৈহিক, সব জীবাত্মা। রামকৃষ্ণদেবেরও কিন্তু ক্যান্সার হয়েছিল। হ্যাঁ, তাহলে জীবাত্মা যতক্ষণ আছে, আত্মা তো জীবাত্মা ছাড়া বাস করতে পারবে না, পরমাত্মা জীবাত্মা ছাড়া বাস করতে পারবে না। তাহলে জীবাত্মা হয়ে যখন আছেন, দেহের কষ্ট আপনাকে পেতেই হবে। কীভাবে হয় আমাদেরকে এবারে মানে হিউম্যান অ্যানাটমি বলি, যন্ত্রণা কীভাবে হয়? আমাদের মস্তিষ্কের বেশ কিছু অংশ এই যন্ত্রণার সেন্সেশন দেয়। আমি যখন আপনাকে ওখানে পিছনে দিচ্ছিলাম না, সঙ্গে সঙ্গে সেই সিগন্যাল, নার্ভ আছে পুরোটা, পুরোটা ছড়িয়ে আছে, নার্ভ সেই সিগন্যাল সঙ্গে সঙ্গে মস্তিষ্কে পাঠিয়ে দিচ্ছে, মস্তিষ্ক সঙ্গে সঙ্গে আপনাকে রিপ্লাই করছে, আ আমার যন্ত্রণা হচ্ছে। ঠিক? তাহলে এই যে যন্ত্রণানাশক ওষুধ খাওয়া, এটা কি কাজ করে? মস্তিষ্কের সেই চ্যানেলটাকে কিছুক্ষণ অবশ করে দেয়, কোনো সিগন্যাল দেবে না, সে যন্ত্রণা নেই। ছ থেকে সাত ঘন্টা পরে আবার সেটা চালু হয়ে যায়, আবার ব্যথা যন্ত্রণা। হ্যাঁ, তাহলে এই ওষুধগুলো খেলে কি হয়? কিডনিটা ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ, তাহলে আমরা যদি মনটাকেই, মনের একটা রিজিয়ন আমাকে যন্ত্রণা দেওয়া কাজ করে, তাহলে আমি মনটাকে যদি ফোকাস অন্যদিকে করে দিতে পারি, আর তো তেমন যন্ত্রণা নেই। ঠিক আমি বোঝাতে পারছি আপনাকে? আমি আপনার এতক্ষণ কথা শুনেছি, অনুভব করবার কিছুটা চেষ্টা করেছি যে আপনার কোনো কিছু মুভমেন্টই ওইখানটাতে বার্নিং সেন্সেশন, একটা শক লাগার মতন পেন, এবং সেটা গিয়ে মস্তিষ্কে গিয়ে আপনার এখানটাতেও দুর্বল করে দিচ্ছে, শ্বাস প্রশ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে। এবং আমি খেয়াল করলাম আপনি প্রথমবারে আপনার মন যখন খারাপ ছিল, আমরা আসবার বেশ কিছুক্ষণ পরে পরে আপনি যখন স্বাভাবিকভাবে কথা বলতে চালু করলেন, আপনি উঠে বসলেন, বেশ শক্তি সহকারে উঠে বসলেন, এবং আপনার মধ্যে আপনি হাসলেনও একটু, আপনার মধ্যে শরীরের মধ্যে স্বাভাবিক ছন্দ ফিরে এলো। ঠিক? তাহলে সারাদিন আপনি যে এইভাবে শুয়ে আছেন, কেউ জনমানুষ কেউ কোথাও নেই, আপনি ওই ওই যন্ত্রটার সঙ্গে সময় কাটাচ্ছেন, কখনো ইচ্ছে হলো খাওয়ার কথা, না থাক থাক, এই যে জনমানবহীন হয়ে আপনি আছেন, একা, নিজেকে ভাবছেন একা, আমার জীবনে কিছু নেই, নিজেকে দেখছেন শুয়ে আছি, এই যে মনের সবসময় এক লক্ষ পিন আপনাকে সবসময় ফুটতে আছে, এই জন্যই আপনার আরও বেশি দুর্বল হয়ে পড়ছেন আপনি। হ্যাঁ, অথচ দেখুন আমরা কিছুক্ষণ এসেছি, খুব বেশিক্ষণ নয়, আপনি কথা বললেন, আপনার কিছুক্ষণের আমি কিন্তু লক্ষ্য করছি পুরোটা আপনাকে, আপনার প্রথমে দুর্বলতা, আপনার প্রথমে হতাশাবোধ, কিছুক্ষণ পরের আপনি, হ্যাঁ কিছুক্ষণ পরের আপনি, আপনার মধ্যে একটু সুস্থতা, আপনি সেই উঠে ওখানে বসলেন, অত কষ্ট করে নামলেন, আবার আমাকে দেখালেন, আমি ওখানে দিলাম, কষ্ট হলো, যন্ত্রণা হলো, কষ্টের কথা বললেন, আবার একটু আনন্দের ছোঁয়া এলো মধ্যে, আনন্দের ছোঁয়া এসে একটু তৃপ্তির বোধ হলো, আপনি আবার নেশার জিনিস বের করে নেশাটুকুও করলেন। ঠিক?
তাহলে এইটুকু ক্ষণের মধ্যে আপনার মনের ভেতরে কত কিছু পরিবর্তন হয়ে গেল, আপনি বাইরের থেকে কিচ্ছু বুঝতে পারলেন না, আপনার মনের কতগুলো পরিবর্তন, অবস্থার পরিবর্তন হলো।
আমি তো এটাই চাই, কিন্তু
বিধি বাম। কেননা এখন এমন অবস্থা, হয়তো কষ্ট মষ্ট করে আপনাকে একটা চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া যাবে, কিন্তু একটা লোককে ধরে এনে আপনার পাশে বসিয়ে দেওয়া যাবে না যে আপনার সঙ্গে দীর্ঘক্ষণ আপনার সঙ্গে কথা বলবে, আপনার কথা শুনবে।
আমি নিজে আমি নিজে চাই না।
হ্যাঁ
কেন আমি নিজে সেন্স আমি জানি, এই আপনারা এই এত কাজ ফেলে এসছেন, এ কি এসছেন, যে আমি আপনার জায়গায় থাকতাম আমি এটা ভাবতাম, এটা আমি সেন্সে আছি। কিন্তু আমার যে আসল যে জিনিসটা, এইটা যে যারা যাদের কাছে চিকিৎসায় গেছিলাম তারা অবহেলা করলো কেন?
হ্যাঁ, না আপনি আরেকটা যে ভালো সাজেশন, মানে ভালো ইচ্ছা প্রকাশ করেছেন, যেটা হচ্ছে আপনি এমন একটা কোনো জায়গায় যেতে চান, যেখানে থাকতে চান, যেখানে আপনার এই, সেখানে কিন্তু একটা সমস্যা আপনার দূর হয়ে যাবে।
এটাই।
সেটা কি? আপনি সবসময় কথা বলতে পারবেন, সেখানে কোনো না কোনো সঙ্গী থাকবে। হ্যাঁ, আপনার এখন সব থেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে মনের খাবার, মনের ভাব প্রকাশ করবার জন্য একজন কোনো ব্যক্তি। মানুষের সব থেকে বড় রোগ হচ্ছে মনের রোগ, সব থেকে বড় রোগ। এর উপরে আর আপনার তো ইচ্ছাগুলো তিল তিল করে প্রত্যেকদিন মরে যাচ্ছে। কেন? আপনি মনের কথা বলতে পারছেন না। আপনি একটু চোখের জলও ফেললেন, দেখুন আপনি এমনিতে চোখের জল কত ফেলেন আমি জানি না, কিন্তু চোখের জলও ফেললেন, একটু হাসলেনও, কিন্তু দরকার হচ্ছে আপনার মনের খাবার, মানে মনের কথা বলবার জন্য একজন ব্যক্তি। মাসিমা যেহেতু অর্থনৈতিক মানে তাকে এ করতে হবে, ওই জন্য তাকে বাধ্যগত বেরিয়ে চলে যেতে হয়। আর যেটুকু বাড়িতে ফিরে আসেন, আপনার কাজকর্ম, আপনার জন্য রান্নাবান্না, ঘরের বিভিন্ন কাজকর্ম করতে করতে তিনি আর সময়ই পান না। হ্যাঁ, তো এই হচ্ছে মূল অবস্থা। ওটা কি জল বোধ হয় নাকি?
ওনাকে ওইটাই তাহলে এখন করতে হবে।
চা ঠান্ডা করেও চা খায়,
ও এইভাবে হয় হয় হয়। তো এটা এটা ফ্লাক্সটা ফ্লাক্সটা আচ্ছা ওটা ওখানে গড়িয়ে রেখেছিলেন আগে।
রেখে যায়। এটাও চা, এটাও চা, এটা কালকে রাত্রে, কালকের চা।
ওরে বাপরে, এই বিষ হয়ে গেছে, এটা
আমি জানি, কিন্তু কি করব।
বিষ হয়ে গেছে, এটা এটা খাওয়া পান করা উচিত।
বিষ আমার জন্য কতবার আমাকে মা বারণ করে, কিন্তু আমি জিদ, আমার জিদ, কিন্তু জিদ করলে যে একজন রুখবে, এই যে আপনি যে সাজেশন দিচ্ছেন, কিন্তু আমাকে যে মাইনাস।
ওইটা খান না, হ্যাঁ, ওইটা খান না। হুম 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 আপনি ভালো কথা বললেন যে কেউ একজন তো থাকা দরকার যে আমাকে আটকাবে। হ্যাঁ।